Hi guys, welcome back to my channel Simple Life Happy Life. আবারও ফার্স্টে বলে দিই, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে বেল আইকনটাকে ক্লিক করে দেবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম, কোথাও ঘুরতে যাওয়ার ভিডিও না, কিছুই না। তো আজকে আমাদের বাড়িতে একটা স্পেশাল মেনু হচ্ছে, তো গেস করতেই পারছো, না গেস করতে পারলে আমি বলে দিচ্ছি, রুমালি রুটি আর মাটন টিকিয়া। হ্যাঁ, রুমালি রুটি ঘরে বানানো হচ্ছে, এটা শুনেই খুব এক্সাইটিং লাগছিল। তো কাকা এসেছিলো বানানোর জন্য, তো রুমালি রুটি আর মাটন টিকিয়া করা হবে। মাটন টিকিয়াগুলোকে প্রথমে ভেজে নেওয়া হলো, রুটিটা সবার শেষে করা হবে, কারণ রুটিটা মেখে টেখে রাখা হয়েছে, পরে করা হবে।
দেখি কাকা কই প্লেটটা নে, যেটা ভেজেছিস। হ্যাঁ, স্পেশাল শেফের।
এত সুন্দর একটা মেমোরি তো আমি আর ক্যাপচার না করে পারলাম না, তো ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করে নেওয়া যাক। মাটন টিকিয়াগুলোকে প্রথম ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার গ্রেভি করা হবে, তো সেটারই প্রিপারেশন চলছে। আমরা সবাই দাঁড়িয়ে দূর থেকে দেখছি, কারণ এই রান্না নতুন রান্না, তো আমরা কেউই কিছু জানতাম না। হ্যাঁ, কিছু টুকটাক হেল্প লাগলে আমরা সেটা হেল্প করে দিচ্ছি। মাটন টিকিয়াগুলোকে যেগুলো ফ্রাই করে রাখা হয়েছিল, এবার ওগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবার একটুখানি ফুটবে, প্রায় রেডি। মাটন টিকিয়া পুরো রেডি হয়ে গেছে। এবার নেক্সট চলে যাওয়া হবে রুমালি রুটি বানানোর জন্য। এবার রুমালি রুটির প্রিপারেশন চলছে। আমরা কেউই পারফেক্ট নই, তো এখানে যে পুরো একদম দোকানের মতো হুবহু রুমালি রুটি হবে সেটা ভাবাটা ভুল, কিন্তু যতটা হয়েছে ভালোই হয়েছে। প্রথম দিনে ট্রাই করা হয়েছে, তো যতটা হয়েছে বেশ ভালোই হয়েছে। বেলে নেওয়া হচ্ছে, এবার এগুলোকে ভাজা হবে। রুমালি রুটির মেন কাজটা হচ্ছে আটাটাকে ঝেড়ে ভালোভাবে কড়াইতে বসানো। তো কাজটা কাকাই করছিল।
একজন শেফ আর সব হেল্পার এখানে।
ওগুলো দেখে আমারও খুব বেলতে ইচ্ছা করলো, তো আমিও গেলাম। তো জানি না কতদূর কী হবে, চেষ্টা করতে গেছিলাম, কারণ দেখে আর নিজেকে আটকে রাখতে পারছিলাম না। আমার কাজটা কতদূর ঠিক হলো সেটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কমেন্টের আশায় থাকবো।
কি বলছেন বলুন,
কি বলছে
বলুন।
দারুণ রুমালি রুটি, মাটন টিকিয়া, মেড বাই কাকা, and help by Debu.
দারুণ। মেড বাই কাকা।
সব খাবার বানানো কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। তো খাবার সামনে থাকলে আর গরম থাকলে বেশি কথা না বলাটা ভালো, কারণ বেশি কথা বললে সময় নষ্ট হয়ে যায় আর খাবার ঠান্ডা হয়ে যায়। তো আমরা তারপরে খেতে বসে পড়লাম। সেই দিনটা খুব ভালোই কাটলো। আর নতুন একটা খাবার ট্রাই করা গেল, যেটা ঘরে কখনোই ট্রাই করার কথা কেউ ভাবতে পারেনি। তো ট্রাই করা হলো, বেশ আনন্দ করেই খাওয়া হলো। আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।